আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো আজকে হলো শুক্রবার, হলো গা দিকে হলো গা জুম্মার নামাজ পড়তে হবে, আবার ছোটো বোনের বিয়ের কেনাকাটাও আছে, অনেক ঝামেলার ভিতরে আছে। আর এখানে আছে হলো আপনাদের ভাবি।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের ভাবি জানে আজকে কি বলবো আমাকে, কি
আমার একটা আবদার রাখতে হবে আজকে।
এটা কিসের আবদার? এটা কি ননদের বিয়ের হিসাবে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, ননদের বিয়ের হিসাবে হলো হ্যাঁ, আমার একটা আবদার করতেছে। যে কি আবদার আগে শুনি শুনি,
কি আবদার? আমার একটা জিনিস কিনে দেওয়া লাগবে।
এটা কি জিনিস?
এই কি জিনিস কি জিনিস
আচ্ছা যাই হোক, আপনাদের ভাবি বলতে পারতেছে না ক্যামেরার সামনে যে কি জিনিস। তো আর আবদার হলো রাখতে হইব, তো হ্যাঁ তো রাখতেই হইব, ঠিক আছে, এটা হলো ফিক্সড।
রাখতেই হবে।
আর সবসময় তো বায়না করে না। আর যেহেতু বোনের বিয়ে, আর আপনাদের ভাবির ননদ, তো কইতাছে যে ননদের বিয়ে, কিন্তু এমনি তো কয়, কিন্তু ক্যামেরার সামনে এসে ওরকম কথা বলতে পারে না। আচ্ছা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। তো আপনাদের ভাবির লিয়া চলেন যাই কোথায়, আর দেখতেই থাকুন, সাথে থাকুন। আর আপনাদের ভাবির কি আবদার ওটাও পূরণ করে আসি, চলেন।
মা সব ভিডিও দিয়ে
বিয়ের ব্যাগ দেখতে আইছে দুইজনে, সব শেষে বিয়ের ব্যাগ। এটাতে কি রাখবো? টাকা পয়সা
এটাতে যা পাইবো সব রাখবো।
তাই ভেবো না।
বাংলাদেশের বর্তমান আঠারোতম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আমরা সবাই চিনি।
এই যে সবাই নামছি, আর ওরা হলো ওই যে রেস্টুরেন্টে যাবো, ওই যে দেখেন রেস্টুরেন্ট, সবাই যাইতেছে। তো আমি হলো রিক্সা ভাড়া লেগা দাঁড়াই আছি। তো বুদ্ধের বাড়ি ঢুকতেছে, এই যে বুদ্ধের বাড়ি রেস্টুরেন্টে ঢুকতেছে, এই যে বুদ্ধের বাড়িতে ঢুকতেছে। ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আমার হাতের ডা ওই হাতে
এই যে ওদের জন্য দুই লিটার পানি আনতে গেছিলাম, এখানে আমার লেট। আর এই যে ঝিংঝাং বসে রয়েছে দুই বউ এক জায়গায়, সংসারের দুই বউ। আর এই যে বউ লিস্ট দেখতেছে কি খাইবো।
ভাবি দেখেন, ভাবি দেখেন, আমরা যা খাইতে মন চায়।
ভাইয়া কি খাবি?
ওই যে আমার বড় দাও ভাই, আমার দা না দেয়।
না, তোমাকে দেখাইবে নাই,
রাইস জাতীয় কিছু খাবে না নুডলস খাইবেন?
সবাই যেটা খাইবো আমি ওটাই খাবো।
কি খাবি তুই? কি খাবি?
আমি বলছিলাম।
আমি তো বেদিকে
এই যে একটা পিচ্চি দুষ্টুমি করতেছে, মানে ভূতের ওই কঙ্কাল দেখে দেখেন তো খুব দুষ্টু।
এটা দুই সেট না? এত দাম কেন? বেশি জায়গা না এনে গেছিলাম ওখানে যাই না। বসে
আপনারা তো জানেন না যে নিউ মার্কেট থেকে যেন বউ চুরি করে এলে যায়, এটা আর আমার বউ বিশ্বাস জানা। তো আমার বউরে যেন আমি কিভাবে কেয়ারফুল করছি, কন্ট্রোল করে যে নিয়ে আইছি এই
হুম
আপনারা কেউ বিশ্বাস করবেন না, এ বোকা
জায়গায়।
ভাবি আসলে ভয় পেয়ে গেছিল, ভাবি মনে করেন পিছে পিছে আছিল
বানাইছে। জি না,
হ্যাঁ, আমার ধরে আসলে সবসময় ওরে বাবা, আমি কই কি বউ কি আবার আমারটাই চুরি করবো না সব থিয়া?
আমি মনে করেন এই করে রাখছি যদি ভাবিটা চলে জায়গা,
নিজেদের মনে হইতেছে, কিন্তু জি না, আমি আমার নিজে সেফটি ছিলাম।
তার মানে ভাবি আপনি ভয় পাইতেছিলেন?
না আসলে আমার বউটা যদি চুরি করে এলে তো আমার কেমন হইতো?
এটা ভয় পাওয়ার কোনো কারণই নেই।
আমি ভয় পেতেছিলাম যে আমারে যদি কেউ চুরি করে নিয়ে যায় বিয়ার আগে, তো আমার জামাইটা একদম গেল।
আমি খুশি, কারণ আমার স্বামী তো ঈদের থেকে বেশি খুশি।
ওট পাঙ্গের মতো বানাইছে,
ভাবি বলে খুশি,
কে লেগা খুশি হইতে ভাবে?
ওই যে
মানে আপনি আড়াই গেলে গা?
ঈদের থেকে বেশি খুশি হইতো,
বউ চুরি করে লিয়ে গেল আমার।
মানে আমার ভাইয়া খুশি হইতো।
এই কারণেই।
ভাবি কইতাছে এইটা, ভাবি তো তখন কইলো, আপনার মনে নাই?
কে না আমি তোরা মহব্বত করি না হাস।
ভাবি তো তখন কইলো, মানে আমার ভাবি করতেছে আমি যদি দাঁড়ায় যাই তা তোমার ভাই মনে করো মহা খুশি।
আরে বাবা রে সত্যি ওই দেখেন।
যার যার খবর হে হে ভালোই জানে।
আর বউ তো পুরো ভয় আসলো যেন আমি যদি হারাই যাই তাহলে তো আমি এমন জামাই আর পাবো না।
জি না, জি না,
ওই যে ফাইরাও গেছে, শার্টটা ফাইরা গেছে গা ভাইয়া।
ওরে বাবা, হ্যাঁ আমার এমন জামাই পাবি না না হাস, এত আদরের জামাই।
জি না, এটা ভালো পাবো, ভালো না পাবো,
আরে আরে না হার না আর ওই কে কাছে ভালো লাগে
না রে, ভালো কথাই গেছে।
আমার জন্য ভালো হাজির হয়ে রয়েছে।
ভালো।
ওকে,
এগুলো একটু সরাই। হুম
যেখানে খাওয়ান চলে আসছে।
লাইট জ্বলানো তোর ফোনে?
হ্যাঁ
এই তো।
নেন নেন,
লাইট এত খারাপ দেখা যায় না এই কারণে।
না থাক,
দাঁড়ান একটা ছবি তুলি।
হ্যাঁ করে দে, একটা ছবি তুলে দেবো না।
ভাইয়া ছবি তুলো।
এই যে এক এক জনের পাতে নেওয়া হয়ে গেছে। আর এই যে আমার বউ তো পুরো খুশি, সাদা বাবা খাইতেছে। এই যে দেখেন খুদের বাঁকা, খুদের বাঁকা। এটা কি? এটা
এটা হচ্ছে চিকেন নাকি
Chilli chicken.
Chilli chicken.
ও বাঙালি মেয়ে ইংলিশ খাওয়ান খাইতেছে। এই যে ওই দেখ পুরো হাত দেখে, আরে আল্লাহ, আমার বউ দেখে, আমার বউ কোনো সরল সোজা, বুঝছেন আপনারা কোনো মাইন্ড মাইন্ড কইরেন না।
Excuse me ভাইয়া, হ্যালো, এগুলো একটু পার্সেল লাগবে আমাদের।
তো এই যে খাইতেছে। আর ওই যে দেখেন, ওরে সর্বনাশ, ইহ চাইনিজ খাইয়া লাড়া লাগতেছে। হালা মন্দ গো শেষ টাকা পয়সা।
আমরা হলাম খাস বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমাকে এগুলো দিলে পোষায়? হাতেই আমাদের যথেষ্ট।
হুম, আর আমারটা সবার আগে কিলে আমি খাই নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে ভাইগনা হলো গা ইলিশ মাছ দিতেছে, আর আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট কি করছে এই যে দেখেন, পোলাও আছে, এই তেজপাতা দিতেছে বন্ধু, আর এখানে আছে গরুর গোস, আছে সরিষা ইলিশ, সালাদ, আবার ওখানে আবার এক্সট্রা সালাদ আছে, যার এই সালাদ না খাইবো ওটা পছন্দ, সে আবার ওইটা খাইবো।
মামা এখানে এই যে তোমার এটা কুচি সালাদ। আর রাখো রাখো, আমি নিতেছি।
আর এই যে আঙ্কেল, আর আপনাদের ভাবিগুলো আমাকে এই জায়গায় পাঠানোর লিগে এই আবদারটা করছে যে আমার একটা আবদার রাখতে হইব। তো ক্যামেরার সামনে আইসা কোনো মোটা করে না, কইছে শপিং এর কথা। তো দেখেন ভাবিগুলো আপনাদের ভাবি আপনাদের সাথেও চিটারি করছে, শুধু আমার সাথে একলা করে নাই। আর এই যে এখানে যারা দেখতে পাচ্ছেন এটা আমার জেঠটা, আপনাদের ভাবির বড় বোন, আর এটা হলো আমার ভাগনা। আর যার বাসায় আসছি এই যে সে আমার আঙ্কেল, না আমি আর আঙ্কেল, দুইটার একটা হইলেই হয়। আর এই যে দেখেন আমার সাথে কে আসছে, পারভেজ ভাই বলো। ওরে বাবা রে,
এখন কি খাইতে কি পারো?
খাও।
মাছ দিয়ে ওই
এটা হলো গা যদি কোনো নোয়াখালীর কোনো ভিউয়ার্স থাকেন তো এটা হলো মরিচখালি।
মরিচ খোলা, মরিচ খোলা।
ও মরিচ, আচ্ছা মরিচ খোলা। তা যাই হোক, আমি তো আজ নোয়াখালী কোনো সময় যাই না আর আমি জানিও না। তো নোয়াখালীর বিখ্যাত খান বলে মরিচ খোলা। দেখেন
এটা কেউ বানায়, অন্য কোনো জেলাতে হয় না,
অন্য কোনো দেশেও হয় না, অন্য কোনো মানুষ বানায়ও না, খালি একমাত্র নোয়াখালীতেই বানায়।
বানায় না।
কারা কারা চিনে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইক দিতে কোনো ভুলবেন না, বেশি বেশি করে লাইক দিবেন। দেখছেন? আর ওই যে নোয়াখালীর লোকজন, এটি যা দেখছেন সব নোয়াখালী। এই যে এটা হলো আমার দেশি লোক, সিরাজপুর, দেখছেন? আর এই যে বরিশাল, আর এই সব নোয়াখালী।
বক দিছি তো।
তন্নি কো, তন্নি না থাকলেও তো এই জায়গায় জন্ম না। এদিকে আহো, জায়গা আমি। হ্যাঁ কে
বলে থাকো
থাকে কি করুম কো,
না, বলে থাকো।
তোমার বাসাতে ভাত নাই কিছু নাই
বলে ইস কে খাইছে এগুলা?
কো, আমি কিছু খাই নাই, না খাই রয়েছি।
বলে ইস কে খাইছে এতগুলা?
কালকে খাইছিলে।
তোমরা কি সারা পাঁচ শাড়ি পারে দেখতে যাবা? আচ্ছা ওকে ওকে
বলে আমার আপুর কাছে যাবো।
ওকে, আপু বসে রয়েছে, ওয়েট করতেছে তোমার জন্য।
শিল্পী বাড়িতে গেছে, বাসায় গেছিলেন?
আমি সোলেমানের নাম্বার তো পাইলাম না, সোলেমান একটু ফোন দেওয়া দরকার।
শিল্পী আন্টি তো ঢাকায়।
টাকা নি।
শিল্পী তো ঢাকাই।
হুম
শিল্পী যাইবো গা।
এই লোকটা সবসময় আগে আগেই থাকে।
বিয়েতে যাইবো না, এবার বিয়েতে যাইবো না, বিয়েতে যাইবো, এবার বিয়েতে যাইবো না।
শুভর কোন তোমার
শিল্পী কিন্তু আর মারিয়ে দেবে ভাইয়া।
না আসলে কি ও হইলো গা, আমি তো ওর নাম্বার টুম্বার কোনো কিছুই পাই নাই,
শিল্পী আন্টির ভিডিওগ্রাফি ওই যে রেকর্ডিংটা শুনাইলে সাথে মারি লাগবো।
শিল্পী।
তো আমি তো আরো কোনো কিছু পাই নাই, আমি তো সোলেমান দাওয়াত দিতে দেবো, সোলেমান অন্তরের লিস্টে পড়ে রয়েছে। তো আচ্ছা তাহলে যাই আমরা, হ্যাঁ আচ্ছা তো আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আইসেন আবার, ঠিক আছে?
ওকে, তো আপনাদের ভাবির কলম আবদার পূরণ হয়ে গেছে, তো এখন হলো গা ভাবির আবদার পূরণ করে আমি নিজে চলে যাচ্ছি।
অনেক আগে দিয়ে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।